কেয়ামতের আগে এমন একটা সময় আসবে, ছেলে সন্তানেরা মায়ের নাফরমানি করবে, মায়ের অবাধ্যতা করবে, মায়ের কথা শুনতে চাইবে না।
আগে এমন একটা সময় আসবে, ছেলে সন্তানেরা মায়ের নাফরমানি করবে, মায়ের অবাধ্যতা করবে, মায়ের কথা শুনতে চাইবে না।
আহারে, যেই মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করলেন, যেই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন পেটে রেখে ভালো একটা কিছু খাবার খাইতে পারেন নাই, মুখে একটা ভালো খাবার নিয়েছে, বমি হয়ে গিয়েছে, রাত্রেবেলা ঘুমাইতে পারেন নাই।
আহারে, যে মা তোমাকে দশ মাস ধারণ করলেন, যেই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন পেটে রেখে ভালো একটা খাবার খাইতে পারেন নাই, একটা ভালো খাবার নিয়েছে, বমি হয়ে গিয়েছে, ঘুমাইতে পারেন নাই,
আজকে সন্তান কিছু উপার্জন শিখেছে, কিছু টাকা কামাইতে শিখেছে, সন্তান তার মাকে ঘর থেকে বের করে দেয়।
উপার্জন শিখেছে, কিছু টাকা কামাইতে শিখেছে, সন্তান তার মাকে ঘর থেকে বের করে দেয়।
সন্তান তার মাকে ঘরে জায়গা দেয় না।
জায়গা দেয় না।
সুন্দরী বউ ঘরে এসেছে, বউ বলে আমাকে চাইলে মাকে ঘরে রাখতে পারবে না।
ঘরে এসেছে, মাকে ঘরে রাখতে পারবে না।
আজকে এই সন্তান, যেই সন্তানকে মা নিজে না খেয়ে তার সন্তানকে খাইয়েছিল, এই সন্তান তার মাকে ঘর থেকে বের করে দেয়।
আজকে এই সন্তান, যেই সন্তান না খেয়ে তার সন্তানকে খাইয়েছিল, এই সন্তান তার মাকে ঘর থেকে বের করে দেয়।
আরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, মহান আল্লাহ তাআলা তোমার উপরে রাজি এবং খুশি।
আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তোমার উপরে রাজি এবং
সুবহানাল্লাহ। আর তোমার মা যদি তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আসমানের মালিক তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে।
তোমার মা যদি তোমার সন্তুষ্ট হয়ে যায়, আসমানের মালিক তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে।
তুমি কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে কি হবে?
নামাজ পড়লে কি হবে?
কপালে যদি কালো দাগ উঠাইয়া ফেলো, আল্লাহর কসম আল্লাহ তাআলার দরবারে কোনো ইবাদত কবুল হবে না।
কপালে যদি কালো দাগ উঠাইয়া ফেলো, কবুল হবে না।
কারণ তোমার মা অসন্তুষ্ট মানে আল্লাহ তাআলা অসন্তুষ্ট।
মা মানে আল্লাহ তাআলা অসন্তুষ্ট।
কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, আল্লাহর নবী বলেন যে বন্ধুকে অনেক আপন মনে করবে মানুষেরা, নিজের ঘরে জায়গা দিবে, নিজের সমস্ত বিষয়গুলো বন্ধুর সাথে শেয়ার করবে, কিন্তু বাবার পরিচয় দিতে চাইবে না।
সময় আসবে, আল্লাহ নবী বলেন মানুষেরা নিজের ঘরে জায়গা দিবে, নিজের সমস্ত বিষয়গুলো বন্ধুর সাথে শেয়ার করবে, কিন্তু বাবার পরিচয় দিতে চাইবে না।
বাবাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিবে।
বাবাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিবে।
বাবা একটু কম টাকার চাকরি করে, রিক্সা চালায় বা কম মানের একটু ইনকাম তার, এই জন্য সন্তান তার বাবার পরিচয় দিতে চায় না।
বাবা একটু চাকরি করে, রিক্সা চালায় বা কোম্পানির ইনকাম তার, এই জন্য সন্তান তার পরিচয় দিতে চায় না।
আরে তুমি তো রিক্সা চালকের টাকায় আজকে বড় অফিসার হয়েছ, আজকে তুমি বড় হয়েছ তোমার এই দরিদ্র বাবার টাকায় তুমি তোমার বাবার নাফরমানি করছ।
রিক্সা চালকের টাকায় আজকে বড় অফিসার হয়েছে, তোমার এই দরিদ্র বাবার টাকায় তোমার বাবার নাফরমানি করছো।
যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলবো, খবরদার এমন করবেন না।
যুবক ভাই, পায়ে হাত দিয়ে খবরদার এমন করবেন না।
যদি এমন করেন, আল্লাহর নবী বলেছেন, যখন মৃত্যু হবে, মৃত্যুর আগে তোমার এই পরিস্থিতি না দেখাই আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু দিবেন না।
যদি এমন করেন, মৃত্যু হবে, মৃত্যুর আগে তোমার এই দেখাই আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু দিবেন না।
মৃত্যুর আগে তোমার সন্তানও তোমার সাথে এমন আচরণ করবে।
মৃত্যুর আগে তোমার সাথে এমন আচরণ করবে, এই জন্য তোমার বৃদ্ধ বাবা মায়ের সাথে খারাপ আচরণ করার আগে ভেবে নিও যে আমি একদিন বৃদ্ধ হব, আমি একদিন বুড়া হব, আমি একদিন আমার বয়স বাড়বে, আমি যদি আমার বাবা মার সাথে খারাপ আচরণ করি, কোনো সন্দেহ নাই আমার সাথে খারাপ আচরণ করবে।
এই জন্য তোমার বৃদ্ধ বাবা মায়ের সাথে খারাপ আচরণ করার আগে ভেবে নিও যে আমিও একদিন বৃদ্ধ হব, আমিও একদিন বুড়া হব, আমিও একদিন আমার বয়স বাড়বে। আমি যদি আমার বাবা মার সাথে খারাপ আচরণ করি, কোনো সন্দেহ নাই আমার সন্তান আমার সাথে খারাপ আচরণ করবে। এজন্য মা বোনেরাও শুনছেন আমার আলোচনা, নতুন বউ হিসাবে ঘরে আসলে শাশুড়ির সাথে থাকতে চায় না, জামাইকে প্যারা দেয় আমরা আলাদা হয়ে যাব।
এজন্য মা বোনেরা শুনছেন আমার আলোচনা, শাশুড়ির সাথে থাকতে চায় না, জামাইকে প্যারা দেয়, আমরা আলাদা হয়ে যাব।
জামাইকে প্যারা দিতে থাকে যে আমরা একসাথে থাকবো না। মনে রাখবেন মা বোনেরা, আপনার ততদিন পর্যন্ত মৃত্যু হবে না যতদিন এই পরিস্থিতির শিকার আপনি না হবেন।
মনে রাখবেন মা বোনেরা, আপনার ততদিন পর্যন্ত মৃত্যু হবে না যতদিন এই পরিস্থিতির শিকার আপনি না হবেন।
আপনার সন্তান দুনিয়াতে এসেছে, আপনারও বেটার বউ ঘরে আসবে।
আপনার সন্তান দুনিয়াতে এসেছে, আপনার বেটার ঘরে আসবে, আল্লাহর কসম করে বলি, আপনি যদি আপনার শাশুড়ির সাথে এমন আচরণ করেন, আপনার মৃত্যু হবে না যতদিন পর্যন্ত আপনার বেটার বউ আপনার সাথে এমন আচরণ না করবে।
আল্লাহর কসম করে বলি, আপনি যদি আপনার শাশুড়ির সাথে এমন আচরণ করেন, আপনার মৃত্যু হবে না যতদিন পর্যন্ত আপনার বেটার বউ আপনার সাথে এমন আচরণ না করবে। এজন্য মান জাদ্দা ওয়াজাদা, যেমন করবে তেমন ফল তুমি দুনিয়াতেই ভোগ করবে।
এজন্য বাচ্চাটা বাজাদা যেমন করবে তেমন ফল দুনিয়াতেই।